নবী হে ধৈর্যশীলদেরকে আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিন তার মানে বিপদে ধৈর্য ধারণ করতে হবে প্রিয় ভাইরা ইন্নামা সাবরু ইনদা উলা বিপদে আমরা অনেক সময় প্যানিক হয়ে যাই অস্থির হয়ে যাই কি করব হতাশ না মুমিনরা হতাশ হয় না ধৈর্য ধারণ করে কি করে কি করে ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরে বানা আমাই দাউ গো মেহেরে বা পড়ে ধরুয্য ধারণ করার শক্তি দাউ গো মেহেরে বানা আমাই দাউ গো মেহেরে বাঃ সবাই বলুন একসাথে ধরুয্য ধারণ করার শক্তি দাউ গো মেহেরে বানা আমাই দাউ গো মেঘেরে বুকের ভেতর ব্যথারে নদী বইছে ও বইছে বইছে অবিরা বিরা ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবানamai দাও গো মেহেরবান পড়ো নামে আল্লাহ জানো বিপদে আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে আমিন ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছে সারা গায়ে কাটা কিন্তু এই গাছের ফলটা বড় সুস্বাদু আমি সুস্বাদু সবাই ধৈর্য ধারণ করতে পারে না আল্লাহ নানা সময় আশ্বস্ত করেছেন সান্ত্বনা দিয়েছেন আর ধৈর্যের বাড়িয়ে শুনিয়েছেন আল্লাহ বলেন নবী হে আপনার আগে দৃঢ় প্রত্যয়ী নবীরা যেমন ধৈর্য ধারণ করেছে আপনি ধৈর্য ধারণ করুন সূরা আল মুযযাম্মিল আল্লাহ তাআলা বলছেন আসবির আলা মা ইয়াকুলুনা জামিলা ওরা যাই বলুন আপনি ধৈর্য ধারণ করুন ওদের কথাকে ইগনোর করুন জাস্ট ইগনর হোয়াট দে আর সেং টু ইউ যা বল আপনি জাস্ট ইগনোর করেন ওরা বিষ্ণুসাই ইসলামের মনোবলকে ভেঙে দেওয়ার জন্য কখনো বিষ্ণুসাই ইসলামকে কবি বলে গালি দিত কবি কি বলতো কখনো বলতো মজনুন পাগল নাউজবিল্লা পড়বেন না পাগল বলে গেলে তো মাঝে মাঝে বলতো কাহিন গণ মাঝে মাঝে বিষ্ণু ইসা ইসলামকে তারা বলতো আফতার লেস কাটা তোমার ছেলে নাই তোমার বংশ নির্বংশ হয়ে গেছে তোমার নাম নেয়ার মতো কেউ নাই কপাল ফোড়া গোটা বিশ্বব্যাপী বিষ্ণু ইসা ইসলামের সুনাম সুখ্যাতি ছড়িয়ে দিয়েছে কে আকাশ বাতাস মাড়িয়ে সাত আকাশ ছাড়িয়ে আল্লাহর আরস পর্যন্ত আল্লাহ তালা বিষ্ণু বিষ্ণু নাম থেকে সৌচ্চ করেছেন ঠিক কিনা বলেন ইগনোর করুন আপনাকে কবি বলে গণক বলে আপনাকে পাগল বলে আপনাকে লেস কাটা বলে জাস্ট ইগনোর দেন বর্তমান সময়েও নানা ধরনের ট্যাগ আমাদেরকেও দেয় কি দেয় না বলেন দেয় আমাদেরকে কি বলে মৌলবাদী বলে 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 ওই যে রাজাকার বলে রাজাকার রাজাকার খেলার দিন শেষ মনমত হইলে মুক্তি শুদ্ধা মনমত না হইলে রাজাকার এই দিন শেষ ওই দিন নাই এই কাল দিয়ে আর খালার দিন নাই এগুলো মানুষ আর খায় না এখন এগুলো গিলে না আর সাধারণ মানুষ বড্ড সচেতন দেখেন কালের বিবর্তনে সময়ের আবর্তন একই পরিক্রমা আমাদেরকে ট্যাগিং করে আমাদেরকে মৌলবাদী বলে ব্যাকডেটেড বলে রাজাকার বলে জঙ্গি বলে যোদ্ধাপুরাদি বলে আছে না এরকম হ্যাঁ নিজের সাথে মিলাইনা যা বলে ধৈর্য ধারণ করো ওয়াহজুরহুম হাজরান জামিলা জাস্ট ইগনোর দেন ভালোভাবে ইগনোর করেন খালাস সালাম দিয়ে কেটে পড়েন তাহলে প্রিয় ভাইরা এই বিপদ আপদ আমাদের পিছু ছাড়বে না পিছু ছাড়বে না নবীদের পিছু ছাড়ে নাই আমরা কোথায় আমরা আর কি বিপদ আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে মনোবল হারাইলে হবে না দেখেন বিষ্ণু নবী কিভাবে আপনাদেরকে সান্ত্বনা দেয় বিষ্ণু নবী বলেন আজাবান লি আমরিল মুমিন মুমিনের ব্যাপারটা বড় আশ্চর্যজনক ফাইন্না আমরাহু কুল্লাহু লাহু খাইর মুমিনের জীবনে যা ঘটে সবটাই খাইর সবটাই কল্যাণ ইন আসাবাত হুসাররা ও শাকারা ফাকানা খাইরাল্লাহ ওয়া ইন আসাবাত দররা ও সাবরা ফাকানা খাইরাল্লাহ মুমিনের জীবনে যদি সুখ আসে তাহলে মুমিন শুকরগুজার হয় এটা তার জন্য ভালো আর যদি মুমিন জীবনে দুঃখ আসে তাহলে সে সবর اختیار করে এটাও তার জন্য ভালো সুবহানাল্লাহ তাহলে দেখেন আমরা হয় সুখে থাকি নয় দুঃখে থাকি ঠিক কিনা বলেন তাহলে সুখের সময় আমরা শকর করি কি করি শকর গোজার হই শুকরিয়া করো একটা ইবাদত শুকরিয়া করো কি আর দুঃখের সময় আমরা صبر করি صبر করাটাও একটা তাহলে আমাদের পুরো জীবনটাই ইবাদত পুরো জীবনটাই সুখের সময় শকর আর দুঃখের সময় صبر আওয়াজ করে বলেন সুখের সময় শকর আর দুঃখের সময় এই দুই আবাদত মুমিন জীবনে চলমান কন্টিনিউয়াস একটা উইন উইন সিচুয়েশন কি বল উইন উইন হয়ে গেল না যে পরিস্থিতিতেই থাকে আমাদের জন্য লাভ আল্লাহ আকবর তাহলে প্রিয় ভাইরা এটাই জীবনের বাস্তবতা সবর আমাদেরকে এখতিয়ার করতে হবে হতাশ হওয়া যাবে না অনেকে আমরা অল্পতে হতাশ হই এই যে আমরা ধৈর্য ধারণ করছি এর ফল পাচ্ছি না দীর্ঘ দেড় দশক ধরে ধৈর্য ধারণ করছেন না আপনারা খুব মুক্তি স্বাধীনতা বিজয় এনে দিয়েছে কে ধৈর্য ধারণ করো ধৈর্যের যে ফলাফল এটা বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ এই গাছে সারা গায়ে কাটা কিন্তু এর ফলটা বড় সুস্বাদু এর ফলটা বড় মিষ্টি ধৈর্য ধারণ করা অভ্যাস করতে হবে প্রিয় ভাইরা মুমিন হতাশ হয় না আলসেটা দেয় না মুমিন ভরসা রাখে একজনের উপরwidetildeke লা তাইয়াসুミル রূহ ইল্লা

কিন্তু আমরা এত সহজে হতাশ হই না আমরা নিরাশ না আমরা বিপদে হাল ছেড়ে দেই না আমরা ভরসা এক মহান উপর তিনি কে মনে থাকবে বিপদ আসলে ভেঙে পড়বেন ভিসা না হইলে কান্নাকাটি শুরু করবেন ব্যবসায় লস হইলে হাউ মাও হতাশ হবেন ভেঙে পড়বেন ধৈর্য ধারণ করবো আমরা আওয়াজ করে বলেন আমরা কি করবো সবার বিপদ ট্যাকল প্রথম স্টেপ হচ্ছে সাবর ধৈর্য ধারণ করতে হবে অবশেরে সাবিরিন ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও বিপদ থেকে বাঁচার দ্বিতীয় স্টেপ হচ্ছে এই বিপদ থেকে উত্তরণের চেষ্টা করতে হবে কন্টিনিউয়াস প্রচেষ্টা চালিয়ে যেতে হবে আল্লাযীনা জাহাদু ফিনা লা নাহদিয়েন লাহুম সুবুলানা যারা আমার রাস্তায় চেষ্টা করে প্রচেষ্টা করে স্ট্রাগল করে তাদেরকে আমি পথ দেখিয়ে দেই সুবুল দেখিয়ে দেই

ধৈর্য ধারণ করব। বিপদ থেকে উত্তরণের সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাব আর ভরসা রাখবো একজনের উপর তিনি কে আর বিপদ আসলে এটাকে নেগেটিভলি নেবেন না সবসময় বিপদ আপদ এটা অনেক পজিটিভ ভালো জিনিস আমাদের জীবনে বয়ে নিয়ে আসে শেখুল ইসলাম ইবনু আলাইহি আলাইহনা উনি বলতেন খুব দামি কথা খুব হেভি ওয়েট কথা মনোযোগ দিয়ে শুনুন তিনি বলতেন যে নেয়ামত তোমাকে আল্লাহ থেকে দূরে সরায় ওই নেয়ামতের চেয়ে বিপদ ভালো যে বিপদ তোমাকে আল্লাহর দিকে ধাবিত করে আমি বলি যে নাজ তোমাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয় সে নাজ নেয়ামতের চেয়ে ওই বিপদ আপদ ভালো যেই বিপদ আপদ তোমাকে আল্লাহর কাছে টেনে দেয় তাহলে বিপদ আপদ আসলে আপনি হতাশ হবেন আর কখনো দুঃখ করবেন মোয়ারের ভাইরা আর মন খারাপ করবে আপনি খেয়াল করে দেখেন বিপদ আসলে আমরা আল্লাহরে ডাকি বেশি যখন অসুস্থ আপনি খেল করেন তো আল্লাহ আল্লাহ তুমি তুমি সারা বাঁচানোর কেউ নাই আল্লাহ আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ তুমি সুস্থ করে দাও যখন লাইফ থ্রেট দেখেন আপনি গুম হয়ে যেতে পারেন আপনার কারাবন্দি করতে পারে এরকম একটা বিপদের মধ্যে আছেন তখন খেয়াল করেন তো আল্লাহর সাথে আপনার কানেকটিভিটি রিলেশনশিপটা কতটা ডেভেলপ হয় বিপদে পড়লে আমরা আল্লাহরে ডাকি বেশি তাহলে বিপদ আপদের কিছু পজিটিভ সাইড বা দিক আমাদের জীবনে আছে না অনেক পজিটিভ দিক আছে কয়েকটা শেয়ার করি এক নাম্বার আল্লাহ এক নাম্বার পজিটিভ সাইড তো বললাম ইমাম ইবনু তাইমিয়া যেটা বললেন এরপরে হচ্ছে মাঝে মাঝে আল্লাহ তাআলা আমাদের মর্যাদাকে আপগ্রেড করতে চায় এলিভেট করতে চায় আপনি ধরেন কোন একটা এয়ারলাইন্স রেগুলার প্যাসেঞ্জার রেগুলার প্যাসেঞ্জার টিকিট কাটেন মাঝে মাঝে হঠাৎ করে দেখবেন কাউন্টারে গেলে তারা বলে ইউ আর আপগ্রেডেড টু বিজনেস ক্লাস অথবা ইউ আর আপগ্রেডেড টু ফার্স্ট ক্লাস যেহেতু রেগুলার প্যাসেঞ্জার অনেক মাইলস জমা হইছে আপগ্রেড করে দেয় আল্লাহ তাআলা মাঝে মাঝে চায় তিনি আমাদের মর্যাদাকে র‍্যাঙ্ক এটাকে আপগ্রেড করবেন কিন্তু আমার যে আমল আখলাকের অবস্থা ওইটা দিয়ে ওই আপগ্রেড র্যাঙ্কে যাওয়ার সুযোগ নাই বুঝতেছেন কথা আল্লাহ চায় আমার লেভেল একটু আপ করতে কিন্তু আমার আমলের যে অবস্থা এতে আমি ওখানে যাই না তখন আল্লাহ কিছু বিপদ দিয়ে পরীক্ষা দিয়ে বান্দাকে টেস্ট করে ওই পরীক্ষায় যদি উত্তীর্ণ হন সাথে সাথে আল্লাহ তালা আপনার লেভেল বা র্যাঙ্ক আপগ্রেড করে দেয় সুবান আল্লাহ করবেন না

যত যন্ত্রণা যত টেনশন যত এক্সাইটি যত ইঞ্জুরি এমনকি গোলাপ ফুল পারতে যে ওখানে যে কাঁটা বাঁধছে বড়ই খেতে যে বড়ই গাছে ওঠার পর যে একটা কাটা বিচ্ছে আপনার হাতে এর কারণে আল্লাহ তালা আপনার গুণা মাফ করে দেয় তাহলে বিপদ আপদ দিয়ে আল্লাহ বান্দার মর্যাদাকে আপগ্রেড করে বিপদ আপদে ফেলে আল্লাহ তাআলা বান্দার পাপ মোচন করে বিপদ আপদ দিয়ে আল্লাহ বান্দার শাস্তি মৌকুফ করে এমন পাপ এটার জন্য শাস্তি বরাদ্দ হয়ে গেছে কিন্তু আল্লাহ থেকে মাঝে মাঝে আপনাকে বাঁচাতে যায় তখন কিছু বিপদ দিয়ে বান্দারে পরীক্ষা করে উত্তীর্ণ শাস্তিকে মৌকুফ করে দেয় তাহলে আসুন সামারি করি পুরো আলোচনাটা সামারি করি বিপদ আপদ পরীক্ষা স্ট্রাগল কষ্ট এটা সুন্নত হিফির দুনিয়া এই দুনিয়ায় আল্লাহ সন্ন্যাস এর বাইরে কেউ যেতে আজকের আলোচনায় শুনছেন না নবীদের জীবন দিয়ে কি গেছে ট্রায়াল তাহলে এটা আমাদের মাইন্ডসেট এর সাথে নিতে হবে যে অতীতে বর্তমানে ভবিষ্যতে বিপদাবদ মুক্ত এই পৃথিবীতে কেউ থাকবে না পারবেন হ্যাঁ এটা মাইন্ডসেটে নিয়ে নিতে হবে যে এটাই জীবন বিপদ আপদ দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন এটাই পৃথিবী চিরসুখ চির শান্তি এই পৃথিবীতে খুঁজলেই পাওয়া যায় না শুরুতে বলছিলাম না চির সুখ বলেন তো এটা কি দুনিয়ার ফিচার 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 জান্নাতের জান্নাতের খুঁজলে পাওয়া যাবে না তাহলে আজকের আলোচনার এক নম্বর লেসেন হচ্ছে বিপদ আপদ এটা সুন্নত দুনিয়া এই দুনিয়া আল্লাহর সুন্নাত এটা থেকে মুক্তি পাওয়ার কোনো সুযোগ

দুনিয়ায় রে বিপদাপদের ব্যাপারে আমাদের ছেলে মেয়েদেরকে শিখাতে হবে বুঝাতে হবে ওরা ছোট মানুষ তো অস্থির হয়ে যায় আব্বু আমার সাথে কেন এমন হয় আমারই শুধু পেন্সিল চুরি হয় আমারই শুধু এটা হয় আমি পরীক্ষায় খারাপ করি আমি ব্যথা পাই আমার এই আমার সেই ছোট মানুষ তো না ওকে বুঝাইতে হবে যে বাবা দিস ইজ দা এসেন্স অফ লাইফ এটাই জীবন এটাই কি এই লাইফ হ্যাকস গুলো তাদেরকে শেখাইতে হবে ডোন্ট বি প্যানিক প্যানিক হওয়ার যাবেনা

কল্যাণ করে নিয়ে সব শেষ কথা হলো আমরা যেন এই বিপদগুলোকে গুলোকে প্রপারলি ডিল করতে পারি আমরা যেন সবর এখতেয়ার করতে পারি আল্লাহর কাছে চাইতে হবে দোয়া করতে হবে কারণ তৌফিক দেয়ার মালিক কে আল্লাহর কাছে যেন আমরা কায়মন বাক্যে প্রার্থনা করতে পারি আল্লাহ এই বিপদকে জন্য আমরা ডিল করতে পারি উইথ সবর উইথ ইন্টালাক্ট উইথ আসল হাতিয়ার হচ্ছে এটা দোয়া আল্লাহর কাছে চাইবেন মনোযোগের সাথে চাইবেন আন্তরিকতার সাথে চাইবেন চাও যেন তুমি অনেকটা কনফার্ম কবুল করবে নি এমন ভাবে চাও অনেকে রোবটিক দোয়া করে রোবটিক দোয়া মানে দোয়ার মধ্যে প্রাণ নাই ধ্যান নাই মন নাই আগ্রহ নাই ভালোবাসা নাই ওই দোয়া আল্লাহ কবুল করে না মনোযোগ দিয়ে চাইতে হবে চাওয়ার মতো তাহলে আল্লাহ তালার পক্ষ থেকে তৌফিক পাওয়া যাবে পাওয়া যাবে তো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে বিপদ আপদে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক